হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই অঙ্কন ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য প্যাস্টেল কালারের সাহায্যে একটি ছোট্ট এবং সুন্দর গ্রামের দৃশ্য এঁকে দেখাতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং পারলে অবশ্যই আমার সঙ্গে সঙ্গে এই আঁকাটা তোমরাও করতে পারো। তো চলো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে আমি প্যাস্টেলের একটি কালারের সাহায্যে কিছু আউটলাইন ড্রয়িং করে নিয়েছি, যে দৃশ্যটি আমি আঁকতে চলেছি সেই দৃশ্যটির, এবং তারপর আমি পর্যায়ক্রমিক বা ধারাবাহিকভাবে গাঢ় থেকে হালকাভাবে আকাশটাকে করে নামিয়ে নিচ্ছি। তো দেখো, আকাশটাই প্রথমে আমি গাঢ় থেকে হালকা রং কোনাকুনিভাবে ব্যবহার করার পর কিছু মেঘের আকার আমি এঁকে নিচ্ছি প্যাস্টেল কালারের সাহায্যে। তো তোমরাও চাইলে আকাশে এইরকমভাবে মেঘ তোমরাও এঁকে নিতে পারো কালার দিয়ে। তো দেখো, এবারে আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছে। তো এরকমভাবে মেঘ করতে চাইলে তোমরাও এই পদ্ধতিটি বা এই প্রসেসটি ফলো করতে পারো বা এরকমভাবে করার চেষ্টা করতে পারো বা আমার সঙ্গে করতে পারো। তো দেখো, আকাশটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাশের যে গাছটি আমি এঁকে নিয়েছিলাম হালকা করে, সেই গাছটিতে আমি কালার ব্যবহার করে গাছের যে আকার, সে আকারগুলোকে দেওয়ার চেষ্টা করছি। পাতার আকারগুলোকে আমি কালারের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। প্রত্যেকটা অংশগুলোকে আলাদা আলাদা করে আমি ভাগ ভাগ করে কালার করে নিচ্ছি। এবারে বাড়িটার পিছনে যে কলা গাছের অংশটা আমি এঁকে নিয়েছিলাম, সেই গাছটাতেও আমি এবারে লাইট থেকে ডার্ক সমস্ত রকম কালার ব্যবহার করে এটার যে আকার, গঠন এবং একই সঙ্গে যে আলো ছায়া সেগুলোকে দিয়ে নিচ্ছি। তো তোমরাও এই বিষয়গুলোকে কালার করার সময় খেয়াল রাখবে, তাহলেই দেখবে তোমাদের ছবিটা সুন্দর দেখতে লাগছে। তো দেখো, এরপর আমি দূরের জিনিসগুলো কিছু হালকা কালার, প্যাস্টেল কালারের হালকা রং ব্যবহারের মধ্য দিয়ে রাখছি, কারণ এই বিষয়গুলো আমাদের দূরে রয়েছে এবং যেহেতু আমরা সামনের জিনিসগুলোকে বেশি ফোকাস দেব বা বেশি গাঢ়ভাবে করব বা স্পষ্টভাবে বোঝাবো, সেই জন্য দূরের জিনিসগুলো আমাদের সেই তুলনায় একটু হালকা রং ব্যবহার করে রাখতে হবে। আর তাছাড়াও এই ছবিটাতে আমি মেঘের উপরে একটু ফোকাস দিয়েছি বা আকাশটার দিকে একটু বেশি কাজ করেছি, তো সেই বিষয়টার জন্য আমাদেরকে দূরের জিনিসগুলো কিন্তু সামনের এবং মেঘের অংশের থেকে কিছুটা হালকা রঙে রাখতে হবে। তোমরা মেঘটাই খেয়াল করলে দেখতে পাবে যে যত উপরের দিকে মেঘগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ডার্কের মধ্যে রেখেছি, আর মেঘগুলো যত ওই দূরের দিকে চলে গিয়েছে দিগন্ত রেখার দিকে, সেই মেঘগুলোকে কিন্তু আমি ধীরে ধীরে হালকা রং ব্যবহার করার মধ্য দিয়ে ছেড়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে আলো এবং ছায়া এবং একই সঙ্গে সামনের এবং দূরের জিনিসের মধ্যেকার যে রঙের ডিফারেন্স বা পার্থক্য, সেই বিষয়টাও আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরাও এই বিষয়গুলো ভালো মতন খেয়াল রেখে যদি রং করতে পারো তাহলে দেখবে তোমাদের ছবিটা আরও সুন্দর হয়ে উঠছে। তো দেখো রাস্তার কালারটাও আমি ঠিক একইভাবে সামনের অংশগুলো বেশি বোঝানোর চেষ্টা করছি এবং দূরেরগুলো হালকা করে মিলিয়ে দিচ্ছি বা মিশিয়ে দিচ্ছি, সেগুলো অতটা স্পষ্টভাবে আমাদের কাছে ধরা পড়ছে না। তো এরকমভাবে করলে তোমাদের ছবিগুলো কিন্তু বেশ ভালো দেখাবে। তো তোমরাও এই রকমভাবে করার চেষ্টা করো। এবারে দেখো আমি ডার্কের জন্য যে ডার্ক নীল কালারটা রয়েছে সেই কালারটার সাহায্যে আমি গাছের যে ডার্ক অংশগুলো, পাতার ডার্ক অংশগুলো বা একদম অন্ধকার অংশগুলো যেগুলো রয়েছে, যে জায়গাগুলোয় আলো ঠিক মতন পৌঁছয়নি সেই অংশগুলোকে করে নিচ্ছি এবং একই সঙ্গে বাড়ির যে চাল এবং বাড়ির যে দেওয়ালের অংশগুলো আছে সেগুলোও আমি এই ডার্ক নীল কালারটার সাহায্যেই করে নিচ্ছি। তো তোমরা প্যাস্টেল কালার করার সময় যতটা সম্ভব কালো কালারটা এবং সাদা কালারটা ব্যবহার না করে করার চেষ্টা করবে, কারণ কালো এবং সাদা রঙটা ব্যবহার না করেই আমাদের মোটামুটি ছবিটা বেশ সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি। কারণ আমরা যদি ডার্ক ব্লু বা ডার্ক নীল বা গাঢ় নীল কালারটার সাহায্যে আমরা যদি ডার্ক অংশগুলো করে নিই তাহলে
ছবিটা আমাদের আরও সুন্দর দেখতে লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আঁকা সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও প্রতিনিয়ত পরিবেশন করা হয়ে থাকে।